কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, 10 ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বরের মধ্যে তৈরি হচ্ছে লটারিতে প্রবল যোগ। কারণ 10 থেকে 17ই ডিসেম্বরের মধ্যে শক্তিশালী নবপঞ্চম রাজযোগ, আদিত্য মঙ্গল যোগ, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ, এছাড়াও ধনু রাশিতে চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে, যার প্রভাব থাকবে কন্যা রাশির জাতকদের ওপর। আর এই কন্যা রাশির জাতকরা যারা লটারি কাটতে ভালোবাসেন, তারা যদি 10 ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বরের মধ্যে আপনাদের ভাগ্য খুলতে চান, তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি শুভ সংখ্যা আছে যা দেখে লটারি কাটলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। আর এই শুভ সংখ্যা কি জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে কন্যা রাশির সম্পর্কে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে 10 থেকে অর্থাৎ 17 তারিখের মধ্যে আপনারা আপনাদের ভাগ্য খুলে নিতে পারেন। লটারিতে প্রবল যোগ তৈরি হয়েছে, কারণ ডিসেম্বর মাসে একাধিক শুভ যোগ যেমন তৈরি হয়েছে, সেমনি ডিসেম্বর মাসের এই 14 তারিখ পর্যন্ত তৈরি হচ্ছে লক্ষ্মী নারায়ণ রাজযোগ। আর এই লক্ষ্মী নারায়ণ রাজযোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র বলছে লক্ষ্মী নারায়ণ রাজযোগকে অত্যন্ত কার্যকর বলে মনে করা হয়। এই যোগ একজন ব্যক্তির দ্রুত সাফল্য নিয়ে আসে, কর্মজীবনে নতুন উচ্চতায় পৌঁছাতেও কিন্তু সাহায্য করে। আর এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে 10 ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বরের মধ্যে যারা লটারি কাটতে ভালোবাসেন তাদের জন্য অত্যন্ত শুভ আজকের এই ভিডিওটি। কারণ আপনাদেরকে জানিয়ে দেব এই 10 থেকে 17 তারিখের মধ্যে লটারি কাটার কয়েকটি শুভ নাম্বার যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। দেখুন, এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ থেকে উল্লেখযোগ্য উপকৃত বলে আশা করা হচ্ছে। এই যোগে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা আপনারা ফটকা বাজার থেকে দুর্দান্ত সুযোগ আর্থিক লাভ পেতে পারেন। তবে শুনুন, লক্ষ্মীনারায়ণ যোগ কি? লক্ষ্মীনারায়ণ যোগ হল জ্যোতিষশাস্ত্রের একটি অত্যন্ত শুভ রাজযোগ, যা বুধ এবং শুক্র গ্রহের সংযোগে তৈরি হয়।
এই যোগের ফলে ব্যক্তি জীবনে ধন সম্পদ, সুখ সমৃদ্ধি, জ্ঞান, সমস্ত বৈষয়িক আরাম লাভ করে, কারণ এটি দেবী লক্ষ্মী, নারায়ণ এবং যুগলরূপভাবে প্রতিনিধিত্ব করে। এটি রাশিচক্রের গঠিত হলে বিশেষ শুভ ফল দেয়, যা জীবনে বড় ধরনের উন্নতি, আর্থিক প্রাচুর্য নিয়ে আসে। লক্ষ্মীনারায়ণ যোগ কিভাবে গঠিত হয়? যখন গ্রহের রাজপুত্র বুধ এবং ধন ও বিলাসের দেবতা শুক্রের সংযোগ হয়। যখন বুধ ও শুক্র গ্রহ একই রাশি বা একই ঘরে একত্রিত হয়, তখন এই যোগ তৈরি হয়। জ্যোতিষশাস্ত্র বলছে বুধকে বুদ্ধিমত্তা, যোগাযোগ এবং প্রকৃতি এবং তার শুক্র সৌন্দর্য প্রাচুর্যের প্রতিনিধিত্ব করে। অন্যান্য পদ্ধতি এছাড়াও ত্রিকোণ পঞ্চম নবম কেন্দ্রে প্রথম চতুর্থ সপ্তম দশম স্থানের অধিপতিত্বের মধ্যে সংযোগ বা রাশি বিনিময়ের মাধ্যমেও গঠিত হতে পারে। আর্থিক সমৃদ্ধি, এটি জীবনে প্রচুর অর্থ সম্পত্তি, আর্থিক স্থিতিশীলতা নিয়ে আসে। ব্যক্তি জীবনের সমস্ত আরাম সুখ উপভোগ করতে পারে। বুধের প্রভাবে জ্ঞান, যোগাযোগ, বুদ্ধির বিকাশ ঘটে। শুক্রের কারণে সৌন্দর্য, সৃজনশীলতা, আকর্ষণ বৃদ্ধি পায়। সংক্ষেপে এটি জ্যোতিষশাস্ত্রের এমন একটি বিরল শক্তিশালী যোগ যা ব্যক্তির জীবনকে সৌভাগ্য, ধন সম্পদ, আনন্দে ভরিয়ে তুলতে পারে। আর এই যোগ এই ডিসেম্বর মাসের 14 তারিখ পর্যন্ত অর্থাৎ তৈরি হচ্ছে। আর এই যোগ তৈরি হওয়ার ফলে লটারি অর্থাৎ ভাগ্য প্রবল হতে চলেছে। অর্থাৎ যারা লটারি কাটতে ভালোবাসে তাদের জন্য এই যোগটি অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। এছাড়াও ডিসেম্বর মাসে অর্থাৎ তৈরি হয়েছে, অর্থাৎ মিথুন রাশিতে গোচর করেছে গুরু বৃহস্পতি এবং প্রচুর অর্থের আগমন জ্যোতিষশাস্ত্র বলছে। বৃহস্পতি জ্ঞান, ধর্ম, শিক্ষা, ধর্ম এবং সমৃদ্ধি এবং বিবাহ ভাগ্যের কারক গ্রহ, যা দেবগুরু হিসাবে পরিচিত। ডিসেম্বর অর্থাৎ ভারতীয় সময় 5 ডিসেম্বর বিকেল 5টা 27 মিনিটে বৃহস্পতি মিথুন রাশিতে গমন করেছে। 1 জুন 2026 পর্যন্ত থাকবে। এছাড়াও গ্রহদের অধিপতি মঙ্গল আবার ডিসেম্বরের 7 তারিখ গোচর হয়েছে বৃহস্পতির রাশি ধনুরাশিতে রাত 8টা 27 মিনিটে গোচর করেছে। 16ই জানুয়ারি ভোর 4টে 36 পর্যন্ত ধনুরাশিতে থাকবে। মঙ্গল 39 দিন ধনুরাশিতে অবস্থান করবে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে 16ই ডিসেম্বর যেমন সূর্য একই রাশিতে গমন করছে ধনু রাশিতে, 7ই ডিসেম্বর মঙ্গল গমন করেছে, 20 ডিসেম্বর শুক্র ধনু রাশিতে গমন করবে, মাসের শেষে 29শে ডিসেম্বর বুধ ধনু রাশিতে প্রবেশ করবে। এইভাবে চারটি গ্রহ একটি রাশিতে আগমন করবে, যা তিনটি রাশির জাতকদের জন্য উল্লেখযোগ্য সুবিধা প্রদান করবে। এই মাসে চারটি শক্তিশালী গ্রহ বৃহস্পতি ধনু রাশিতে একত্রিত হচ্ছে, আর যার ফলে চতুর্গ্রহী যোগ তৈরি হয়েছে। এক কথায় এই ডিসেম্বর মাস জুড়ে একাধিক শুভ যোগ ভাগ্য খুলে দিতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই গ্রহগুলির গোচর দুটি প্রধান রাজযোগ সৃষ্টি করছে। সূর্য বুধের মিলনে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, মঙ্গল ও সূর্যের মিলনে আদিত্য মঙ্গল যোগ তৈরি হচ্ছে। আর এই শুভ যোগগুলি সমস্ত রাশির ওপর প্রভাব ফেলবে। তারা ফটকা বাজার থেকে টাকা ইনকাম করতে পারবে, লটারি শেয়ার মার্কেটে তাদের ভাগ্য প্রবল বলে দেখা যাচ্ছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য, যাকে আমরা গ্রহদের রাজা বলে মনে করি, আর এই সূর্য প্রতি মাসে তার রাশি পরিবর্তন করে। এমন পরিস্থিতিতে 16ই ডিসেম্বর সূর্য রাশি পরিবর্তন হবে। সূর্য দেবতা 16ই ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করবে। সেখানে এটি 15ই জানুয়ারি 2024 পর্যন্ত থাকবে। 15ই জানুয়ারির পরে মকর রাশির যাত্রায় প্রবেশ করবে এবং যার ফলে এই মকর রাশি যাত্রায় প্রবেশ করার ফলে সূর্যের গমনে বিশেষ সুবিধা পেতে চলেছে সমস্ত রাশির জাতকরা। এছাড়াও ডিসেম্বর মাসে কিছু গুরুত্বপূর্ণ যোগ, যার মধ্যে হল ধনু রাশিতে চারটি গ্রহের একত্রিত অবস্থান, শুক্রের ও শক্তিশালী নবপঞ্চম রাজযোগ। এই যোগগুলি বছরের শেষে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দিতে চলেছে। এছাড়াও তাদের আর্থিক সাফল্য নিয়ে আসবে। ধনু রাশিতে চতুর্গ্রহী যোগ তৈরি হবে 16ই ডিসেম্বর সূর্য, 7 ডিসেম্বর অর্থাৎ শুক্র ধনু, 20 ডিসেম্বর অর্থাৎ রাশিতে প্রবেশ করবে। এই গ্রহগুলির সম্মিলিত অবস্থান অর্থাৎ একটি শক্তিশালী চতুর্গ্রহী যোগ তৈরি করবে, যা অনেক রাশির জীবনে বড় পরিবর্তন আনবে। এছাড়াও নভেম্বরের অর্থাৎ শেষ মাস এই ডিসেম্বর অর্থাৎ শেষে বরুণের মধ্যে একটি শক্তিশালী নবপঞ্চম রাজযোগ তৈরি করবে, যা ভাগ্য খুলে দিতে চলেছে 12টি রাশির জাতক জাতিকাদের ওপর। এছাড়াও এই 12টি রাশির ওপর কিন্তু বেশ প্রভাব পড়বে। জ্যোতিষশাস্ত্র বলছে আবার এই বুধাদিত্য রাজযোগ এই ডিসেম্বর মাসে সূর্য ও বুধের সংযোগের ফলে লটারিতে ভাগ্য প্রবলভাবে খুলতে চলেছে। বুধাদিত্য রাজযোগ যখন তৈরি হয় তখন সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে বড় প্রভাব পড়ে। তবে এই বুধাদিত্য রাজযোগ যখন তৈরি হবে তখন কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিছু রাশির জাতকদের জীবনে আকস্মিক ধনলাভ, লটারি জেতা, শেয়ারে লাভ, অপ্রত্যাশিত সাফল্য আসতে পারে, যা তাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে। এছাড়াও জীবনে সুখ নিয়ে আসে। এটি শক্তিশালী শুভ যোগ নির্দিষ্ট সময়ে বিভিন্ন রাশির ওপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। অর্থাৎ এই বুধাদিত্য রাজযোগ যখন সূর্য বুধ এই গ্রহ দুটি একই রাশিতে অবস্থান করে তখন এই শুভ যোগ গঠিত হয়, যা বুধাদিত্য যোগ নামে পরিচিত। এটি একটি শক্তিশালী রাজযোগ, জীবনে ক্ষমতা এবং বুদ্ধি, খ্যাতি, সমৃদ্ধি নিয়ে আসে বলে মনে করা হয়। এছাড়াও আদিত্য মঙ্গল রাজযোগ যখন তৈরি হবে তখনও কিন্তু লটারিতে ভাগ্য প্রবলভাবে খুলতে চলেছে। অর্থাৎ আদিত্য মঙ্গল যোগ এই ডিসেম্বর মাসেই কিন্তু তৈরি হচ্ছে। আর আদিত্য মঙ্গল যোগ ডিসেম্বর মাসে তৈরি হওয়ার ফলে 12টি রাশির ওপর প্রভাব পড়বে। এছাড়াও এই শুভ সময়ে কর্মজীবনে উন্নতির যোগ তৈরি করবে। আর এই শুভ সময়ে লটারি বা আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে পারে। তবে এটি পুরোপুরি রাশিফল আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর ওপর নির্ভর করে। তাই সব রাশির জন্য লটারি জেতার সমান সম্ভাবনা থাকে না। কিছু রাশির বেশি ভাগ্যবান হয়, যেমন অর্থাৎ তাদের তালিকায় কোন কোন রাশির জাতকরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখুন, ডিসেম্বর মাসে কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে আপনাদেরকে জানালাম। এবার আপনাদেরকে বলবো এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে 10 ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বরের মধ্যে কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্য কীরকম হতে চলেছে, তার জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। জ্যোতিষশাস্ত্র বলছে 10 থেকে 17ই ডিসেম্বরের মধ্যে একাধিক শুভ যোগ তৈরি হয়েছে, আর এর প্রভাব তো থাকবেই। আর কন্যা রাশির জাতক জাতিকাদের এখন কয়েকটি শুভ সংখ্যা বলবো, সেই সংখ্যা দেখে 10 থেকে অর্থাৎ 17ই ডিসেম্বরের মধ্যে তারা যদি টিকিট কেটে ফেলতে পারে তাহলে তাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে। আপনাদেরকে শুভ সংখ্যাগুলি বলছি, কন্যা রাশির জাতকরা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। 33, 53, 65, 78, 11, 32, 29। 33, 53, 65, 78, 11, 32, 29। এই সংখ্যাগুলি আপনার জন্য খুবই শুভ। যখনই কাটবেন এই সংখ্যাগুলি দেখে কাটবেন, তাহলে আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। তবে একটি কথা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটি সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি দেওয়া কোনো মতেই সম্ভব নয়। আপনার রাশিফলের ওপর বিচার করে এই শুভ সংখ্যাগুলি দেওয়া হয়েছে।